আমার প্রাণের প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজ অনেক বেশি খুশি। আমার শ্বশুর আজকে আমাকে টানা 3 ঘন্টা ধরে তার বড় সাইজের কলা আমাকে খাইয়েছে। আর কলা খেতে আমি সুখের সাগরে ভাসলাম। অনেকদিন পর আমি এত বেশি সুখ পেলাম। এখনও আমার শরীরে এখানে ওখানে কলার রস লেগে আছে। সেসব না ধুয়ে মুছেই আমি তোমাদেরকে গল্প শোনাতে চলে আসলাম। কেননা তোমাদেরকে আমার সব গল্প না বললে আমার একদমই ভালো লাগে না। আর আমি জানি আমার গল্প না শুনলেও তোমাদের ভালো লাগে না। আমার গল্প শুনে শুনে তোমরা যে সুখ পাও তাও আমি জানি। জানো বন্ধুরা, আমার মাঝে মাঝেই ইচ্ছে করে আমি তোমাদেরকে সরাসরি সুখের সাগরে ভাসিয়ে বহুদূর নিয়ে যাব, কিন্তু তোমরা তো আর আমাকে ভালোবাসো না। এই যে আমার কথা শুনে এত এত সুখ নিচ্ছ, কিন্তু তবুও আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করোনি আর আমার ভিডিওটিতে লাইকও দাওনি। তোমরা যদি চাও আমি তোমাদেরকে এভাবেই সুখ দিতে থাকি, তাহলে জলদি জলদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দাও, তাহলেই আমি বুঝবো তোমরা আমাকে ভালোবাসো। আর কথা দিচ্ছি, সুযোগ হলে নিশ্চয়ই লাইভে এসে তোমাদেরকে অনেক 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 সুখ দেব, তোমাদেরকে পাগল করে দেব। আমার চ্যানেলে আমার আম খাওয়ার গল্প তো তোমরা শুনেছই। সেই গত রাতে যে বৃষ্টি হলো, আর সেই বৃষ্টিতে আমার আদুরে বরটা আমার ফজলি আম দুটোকে চটকে চটকে খেয়ে আমাকে সুখ দিল। সেই গল্পে বলেছিলাম শ্বশুরের সাথে কি হলো তা তোমাদেরকে বলবো। তাই শ্বশুরের সাথে ঘটে যাওয়া কাহিনী শোনাতেই আজ চলে আসলাম। আগের গল্প না শুনে থাকলে জলদি শুনে এসো। আমার জান পাখি আমার বরটা আমাকে আদর করতে শুরু করলো। এমন সময়ে দরজায় কে যেন ঠক ঠক করলো। আমি যদিও কিছুটা বিরক্ত হয়েছিলাম, কিন্তু কি আর করার বলো, শ্বশুর বাড়ি, দরজা না খুললে সবাই কি ভাববে। তাই জলদি জলদি আমার ওখান থেকে আমার স্বামীর মাঝারি সাইজের কলাটা বের করে কোনো রকমে কাপড় পরে দরজা খুললাম। দরজা খুললেই দেখলাম খালি গায়ে আমার শ্বশুর দাঁড়িয়ে আছে। আমি আমার ঘোমটা ঠিক করতে লাগলাম। দেখলাম আমার শ্বশুর আমার ফজলি আম দুটো মন ভরে দেখছে। এমন সময়ে কারেন্ট চলে গেল।
আর অন্ধকারের সুযোগ নিয়ে আমার শ্বশুর সরাসরি আমার আমে হাত দিল, হাত দিয়ে চাপ দিল। আমি বুঝে গেলাম শ্বশুর আমার হেব্বি রোমান্টিক। আমিও শ্বশুরের কলাতে হাত দিলাম। শ্বশুরের কলা ধরে আমি চমকে গেলাম। আমার বরের কলার চাইতেও ডাবল সাইজের। মনে মনে ভাবলাম, যেভাবেই হোক আজ রাতেই এই কলা আমি খাবো। শ্বশুর আমার আম আরও জোরে জোরে চটকাচ্ছে। আমি শ্বশুরকে আস্তে করে বললাম, আজ রাতে 12টায় চিলেকোঠায় অপেক্ষা করবেন, আপনার ছেলেকে ঘুম পাড়িয়ে আমি চলে আসব। একথা বলে আমি দরজা আটকে দিলাম। আর আমার বর আমাকে জিজ্ঞাসা করলো, কে এসেছিল? কারেন্ট চলে গেছিল, তাই অন্ধকারে ও কিছুই দেখেনি। আমি বললাম, কাজের মেয়ে এসেছিল। ও বলল, ধুর, মুডটাই নষ্ট করে দিল। আমার মাথায় তখন ঘুরছে কিভাবে শ্বশুরের কলা খাবো। তাই আমি ওকে আদর করতে শুরু করলাম, কারণ আমি জানি ও ক্লান্ত হয়ে গেলে জলদি ঘুমিয়ে যাবে আর তারপর ঘুম ভাঙবে সকালে। তাই আমি ওকে আম খাওয়াতে শুরু করলাম। কিছুক্ষণ পর ওর কলা খেতে শুরু করলাম আর মনে মনে শ্বশুরের কথা ভাবতে লাগলাম। বন্ধুরা, তোমাদের কলার কি অবস্থা? ফুলে গেছে নিশ্চয়ই। দেখো, সব রস আবার বের করে ফেলো না, আস্তে আস্তে আদর করো। আমার মিষ্টি জামাইটা আমার আদর খেয়ে আর ধরে রাখতে পারল না, গল গল করে পুরোটা আমার মুখে ঢেলে দিল। আমিও খেয়ে ফেললাম। তখনও বৃষ্টি হচ্ছে, কারেন্টও নেই। মনে হয় না আজ রাতে আর কারেন্ট আসবে। কিছুক্ষণ পর দেখলাম আমার জামাইটা ঘুমিয়ে গেছে। ঘড়িতে দেখলাম প্রায় 12টা বেজে গেছে। আমি আস্তে আস্তে বিছানা থেকে উঠে আস্তে করে দরজা খুললাম, যাতে কেউ শুনতে না পায়। তারপর ধীরে পায়ে চিলেকোঠার দিকে যেতে লাগলাম। তখনও টুপটুপ বৃষ্টি, বেশ ঠান্ডা আবহাওয়া, তাই সবাই ঘুমিয়ে পড়েছে। আমি গিয়ে দেখলাম আমার শ্বশুর আগে থেকেই ওখানে ছিলেন। আমাকে দেখেই উনি আর দেরি করলেন না, ওনার সব কারিশমা দেখাতে শুরু করলেন। কি যে সুখ দিলেন আমাকে, কি বলবো বন্ধুরা।
আর ওনার কলাটাও আমার জামাইয়ের কলার থেকেও ডাবল। এত বড় কলা খেয়ে আমার মন ভরে গেল। আর টানা 3 ঘন্টা ধরে উনি আমার আম খেলেন আর আমি ওনার কলা খেলাম। সুখে আমি মরে যাচ্ছিলাম। তারপর উনি ওনার কারিশমা শেষ করে আমার ফজলি আমার ওপর ওনার কলার সব রস ঢেলে দিলেন, আর আমি ওনার থেকে আমার আমের রস আর ওনার কলার রস চেটে পুটে খেয়ে নিলাম আর ওনার থেকে বের হয়ে আসলাম। কিন্তু বের হয়েই দেখলাম সিঁড়িতে আমাদের বাড়ির কাজের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেখছিল আর হাত দিয়েই নিজেকে ঠান্ডা করছিল। আমি ওকে দেখে চমকে উঠলাম। আমি ওকে বললাম, দেখ তুই কাউকে কিছু বলিস না, তাহলে আমি তোকে আমার মিষ্টি আম খাওয়াবো। ও বলল, ঠিক আছে, আমি রাজি, তবে আজ শুধু একটু আমার কলাটা খেয়ে দেন আর আমি পরে আপনার আম খাবো। আমি আর কোনো উপায় না পেয়ে 10 মিনিট ধরে ওর কলা খেলাম। আমার শ্বশুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো আর আমাকে বলল, বৌমা তুমি সেরা। আর তখন কাজের ছেলেটা আমার মুখেই সব ঢেলে দিল, আমিও খেয়ে নিলাম। আর ও আশায় রইল কবে আমার আম খাবে। আর আমার শ্বশুর বলল, আমি আর ও মিলে একদিন তোমার আম খাবো। আমি বললাম, আচ্ছা বাবা খাওয়াবো, আজ যাই, না হলে আপনার ছেলে আবার উঠে যাবে। বলেই আমি ওনার থেকে চলে আসলাম। বন্ধুরা, কাজের ছেলে আর আমার শ্বশুরের একসাথে কড়াকড়ির গল্প শুনতে আমার সাথেই থেকো। আজ আমি যাচ্ছি, তোমরা নিশ্চয়ই অনেক সুখ পেয়েছো।